ঘরে থাকা সবজি দিয়ে তৈরি করেছি আজকের নাস্তাটি। আর আজকে তৈরি করেছি ঢেঁড়স দিয়ে নাস্তা। আর এত সুন্দর হয়েছে স্বাস্থ্যকর এই ঢেঁড়স দিয়ে নাস্তা, চাইলে আপনি তৈরি করে নিতে পারেন। আর যেসব বাচ্চারা সবজি খায় না তাদের তো এটা খাওয়ানোর একটা দুর্দান্ত recipe. তো আমি এখানে ঢেঁড়সগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই যে বোটার অংশটা নিচের অংশটা ফেলে দিয়ে মাঝখান থেকে একটু ফালি করে চিড়ে নিয়ে এই যে মাছের যে বিচে বিচিগুলো আছে এগুলো ফেলে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে আমি কাজটা কেমন করে করেছি। তো আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে নিচের অংশ আর আগার অংশটা বাদ দিয়ে এভাবে মাঝখান থেকে ফালি করে নিব। তারপর হচ্ছে মাঝের যে বিচিগুলো আছে সেভাবে সেটা আস্তে করে এটা বের করে নিব। এটা খুবই সহজভাবে বের করে নেওয়া যাবে, আলতো হাতে এগুলো করে নিতে হবে। তো আমি এই একইভাবে সবগুলো করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এটা কেমন হয়েছে। আর মাঝে কিন্তু পুর দেওয়া হবে। তো সবগুলো এইভাবে আমি করে নিয়েছি। ঢ্যাঁড়সের এই ইউনিক রেসিপিটা যদি না তৈরি করে থাকেন তাহলে অবশ্যই তৈরি করবেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, আর বড়রা তো সবাই এক নিমিষে এটা শেষ করে ফেলে। এত মজার হয় এই নাস্তার রেসিপিটি। তো আমি এখানে একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, যেহেতু আমার নাস্তার পরিমাণ অনুযায়ী আমি আলু দিয়েছি। তো একটা আলু সিদ্ধ করে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এটা আলুটার মাঝে কিন্তু পুরের মাঝে কিন্তু এই আলুটা দিব। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। চাইলে আপনারা এখানে কাঁচা মরিচ, ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। তো আমি এবার আলুটা মেখে নেওয়ার পরে মাঝে ঠিক যেভাবে আর কি কেটে রেখেছিলাম ঢেঁড়সটা, ঠিক তার মাঝে আমি হচ্ছে এই আলুর মাখাটা দিয়ে দিব। দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করেছি। তো এইভাবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সম্পূর্ণটা আমি পুর দিয়ে ভরে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর এটা একেবারে সহজে তৈরি করে নেওয়া যায়। আমি সবগুলো একইভাবে তৈরি করেছি। এবার একটি বাটিতে আমি বেসন নিয়ে নিলাম। আমি এখানে তিন চামচ মতো বেসন ব্যবহার করেছি, পরিমাণ বুঝে আপনারা ব্যবহার করবেন। সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু মেখে নিলাম। তারপর পানি দিয়ে এটা অল্প পানি পানি দিয়ে এটা আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক আঠালো মিশ্রণটা দেখে বুঝতে পারছেন কেমন করেছি, যেন এটা কোট হয় ঢ্যাঁড়সের ঢ্যাঁড়সটা। তো ঢ্যাঁড়সের এই পুরটা আমি দিয়ে বেসনে আমি গড়িয়ে নিলাম। তারপর একটি প্যানে তেল দিয়েছি। ডুবো তেলের প্রয়োজন নাই, অল্প তেলে দিলেই হবে। তো এভাবে তেলটা একটু গরম আসলে মিডিয়াম আঁচে রেখে আমি সব ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। তারপর একটুখানি হয়ে গেলে অপর পাশটা উল্টে দিব। এভাবে সব ঢ্যাঁড়সগুলো আমি করে নিয়েছি, মুচমুচে করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলাই। আর কি খুব ভালো একটা যখন কালার এসেছে আর মুচমুচে হয়ে গেছে সে পর্যায়ে আমি এগুলো তুলে নিব। তো দেখে বোঝা যাচ্ছে যে কোন পর্যায়ে আমি তুলে নিয়েছি। এটা এত মজা হয়, এত মুচমুচে হয়, হ্যাঁ ঠিক বেগুনি যেমন chop টা লাগে ঠিক তেমনই। আর এটা তো সবজি খাওয়ানোর বাচ্চাদের একটা নিনজা টেকনিক। আমি একটা ভেঙে দেখালাম, ভেতরটা যেমন সফট, ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে, উপরেরটা মুচমুচে, খুবই মজা হয়। অবশ্যই recipe টা বানাবেন। আল্লাহ হাফেজ।